দেখো কালকে আমাদের পিকনিক যাওয়া হবে, তার জন্য পুরা জোগাড়পাতি। দেখো কত জিনিস নেওয়া হলো, এগুলো সব এখন গাড়িতে ভরবো।
আমরা উঠে পড়লাম গাড়িতে, তো যাচ্ছি পিকনিকে। অনেক সকালে উঠলাম, সাড়ে পাঁচটা বাজে উঠেছি। তো আমার সাথে দেখো কে কে আছে, বাবা, মা, বোন, দি, এদিকে ও গাড়ি চালাচ্ছে। আমরা যাচ্ছি এখন এনজয় করতে।
রেডি সবাই? তুমি করো।
এটা লাঠি, দুটো লাঠি লাগবো, লাঠি আনো।
ব্রেকফাস্ট, কমলা, ডিম, কলা। আমাকে তুল। করছি।
Prints all across you. Good loaded, roaded, you must be gone off that water bottle. You want what you can't have. Ooh, girl, that's too damn bad. Don't touch what
তুলতাছি, পরে এত তুল তুলতে গেলে রান্না হইব। এত খাইস না, রাখলে রাখি শেষ হয়ে যাবো গা।
পিকনিকের মাংস খাইতেছি।
কি না রাইন্দা রাইন্দা খাওয়া করেছে যে কাম টাম না কইরা।
বন্ধুরা খাইবা নাকি পিকনিকের মাংস? রান্নাই না।
কি এর মাংস এটা কইরা দাও, কি কি এর মাংস আছে?
কি এর মাংস কমেন্ট করবা। খাইতে দেয় না কেউ, শান্তি দেয়।
দুইটা বিড়াল পাইছিল, বিড়াল খেতে।
কি লো হিরো?
মাথা ঢুকে জায়গা।
হিরো জিরো হয়ে গেছে গা।
আরে পেটে উঠছে জায়গা, খুলে জায়গা। ওই কোন গান দাও।
তুমি কি করতেছো এত দুষ্টু? হ্যাঁ দেখো লুঙ্গি খুলে স্টার্ট।
ওটা ওদিকে আছে কিন্তু পাশে।
মারতে থাকো, ফ্লো ফ্লো ফ্লোর লাগে মারতে থাকো।
এ ও ইয়ে, সুইজারল্যান্ড আছে, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
ভাই কিছু না।
না থাক
কিছু হইব না, আমরাও সাঁতার কাটছিলাম এমনি করে।
ওই তো উল্টা মারে, উল্টা দিকে।
তোমারে দেখলে এমন লাগতেছে কি তুমি সুইমিং পুলে আছো? না, জলটা পুরো ব্লু লাগতেছে না, ক্যামেরাতে পুরো সুইমিং পুল লাগতেছে, এমন লাগতেছে আলিশান বাংলা মন্দির।
মারি চল পারলাম।
একটু নাইচা দাও, একটু নাইচা দাও।
আর মারি না গো। ইয়ো
এই যে এমন করে উঠো জলের থেকে, এমন করে হিরো গুলা উঠে যে। ও
দাদা আমি একটা দাও।
পুরা মজা লাগতেছে, পুরা ব্লু কালার লাগতেছে নদীটা।
শোনো।
নদীর অবিহনে সাগর জানো হয়, তোমাৰ অবিহনে মৰম আৰু ভাল পোৱা নহয়।
বাথরুম করে এলাম, এখানে আছে সুবিধা আছে বাথরুমের।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা আমাদের খাওয়া হলো, ব্রেকফাস্ট হলো, এখন আমরা ঘুরতে বেরিয়েছি। দেখো সব জায়গায় শুধু পাথর আর পাথর।
টুপি পরো না, টুপি কেন?
হ্যাঁ চলো একটু জলই করি।
টুপি কেন পরাও না আমারে? হ্যাঁ, টুপি
থাক টুপি, চলো ওদিকে চলো।
এটা ডিজাইন।
ওখানে স্নান করতে পারেন, গামছা টানছিলাম।
হ্যাঁ তাওয়াল আনছি তো, করো
তাওয়াটা আমি স্নান করে
ডুব দি। হ্যাঁ
বেশি ছিঁড়ে গেছে।
ও এটা খুললে গেছে। শুনু।